ছোরে তোমারি সুর জিয়াম মুখের করে বখের কড়ি সাবির ধারার মতো পড়ুক ছোরে ও ছোরে পুর আলোর সাথে দুই নয় সাথে ওরুক প্রাথে দুই নযানে নিশিথে অন্ধকারী গভীর ধারে পড়ুক প্রানে সেই দিনেই জীবনে সুখের পরে দুঃখের পরে সবনের ধারার মতো পড়ু কিছুরি পড়ু ঝরে যে সাথায় ফুল কোতে না পড়ি না এ বা দিক সেই শাখারে তোমার বাই দিক জাগায়ে সেই শাখারে যা কিছু জীর্ণ আমার দীর্ণ আমার জীবন হারা যা কিছু তাহারি স্তরে স্তরে ছোরে সুরের ধারা নিশিদিনে জীবনে তৃষার পরে ভুখের পরে সাবনের ধারার মতো করুক ছোরে বুকের পরে সাগরের ধারার মতুক ছোড়ে